Hello student, Dadar G K school চ্যানেলে তোমাদের সকলকে welcome. তো তোমাদের সামনে আজকে চলে এসেছি ক্লাস টেনের ভূগোল বিষয় নিয়ে। টপিকটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, মেন টপিক। ওকে, তো আজকে ক্লাস নম্বর হচ্ছে থ্রি, এর আগে দুটো ক্লাস করানো হয়েছে, তোমরা ভিডিওটা দেখে নেবে। ওকে, তো দেখো আজকের টপিক মধ্যে কি কি আছে: জলচক্র বা হাইড্রোলজিক্যাল সাইকেল, নদী অববাহিকা বা রিভার বেসিন, ধারণ অববাহিকা বা ক্যাচমেন্ট বেসিন, জলবিভাজিকা বা ওয়াটারশেড, অবঘর্ষণ ক্ষয় বা অ্যাব্রেশন, ঘর্ষণ ক্ষয় বা অ্যাট্রিশন। ওকে, তো চলো আমরা জানবো এক এক করে। দেখো জলচক্র বা হাইড্রোলজিক্যাল সাইকেল কি। দেখো শিলামণ্ডল, বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডলের মধ্যে জলের যে চক্রাকার আবর্তন সেটা হচ্ছে কি জলচক্র বা হাইড্রোলজিক্যাল সাইকেল। এটা কিভাবে সৃষ্টি হচ্ছে তোমরা দেখো যে সূর্যরশ্মির তাপে সমুদ্র, হ্রদ, নদী, কোনো জলাশয় বা পুকুর থেকে জল বাষ্পীভূত হয়ে ওপরে উঠছে বা ওপরে উঠে যাওয়ার ফলে শীতল বায়ুর সংস্পর্শে এসে ঘনীভূত ঘনীভূত হচ্ছে এবং ঘনীভূত হওয়ার পর পরে ছোট ছোট জলকণায় পরিণত হয়ে বৃষ্টি আকারে ভূপৃষ্ঠে নেমে আসছে। এবার বৃষ্টি আকারে ভূপৃষ্ঠে নেমে আসার পরে ভূমির স্বাভাবিক ঢাল অনুযায়ী কিছুটা জল কোথায় নদীতে পড়ছে, কোথায় পুকুরে জমা হচ্ছে বা কোনো হ্রদে পড়ছে, আর কিছু জল কী হচ্ছে যে ইনফিল্ট্রেশন পদ্ধতি বা অনুপ্রবেশ পদ্ধতিতে ভূগর্ভে প্রবেশ করছে। এইভাবে জলের কিন্তু সমতা বজায় থাকছে। এটাই হচ্ছে জলচক্র বা হাইড্রোলজিক্যাল সাইকেল। ওকে, এবার পরেরটা দেখো, নদী অববাহিকা বা রিভার বেসিন কোনটা। দেখো প্রধান নদী, উপনদী এবং তার শাখা নদী উৎস থেকে মোহনা পর্যন্ত যেসব অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয় সেই বিস্তীর্ণ অঞ্চলটাকে বলা হয় রিভার বেসিন বা নদী অববাহিকা। বোঝা গেল? তোমরা তাহলে ছবিটা দেখো, উৎস থেকে মোহনা, এটা নদীর উৎস, উৎসটা হলো মোহনা, মোহনা এটা প্রধান নদী, এটা তার উপনদী, আবার উপনদী আসছে, উপনদী, এই নদীর উপনদী, এই নদীর শাখা নদী বেরিয়ে আসছে, এটা তার উপনদী হলো, এর আবার উপনদী বেরিয়ে আসছে, মিলিত হচ্ছে, শাখা নদী গেল। তাহলে উৎস থেকে মোহনা পর্যন্ত প্রধান নদী, উপনদী এবং তার শাখা নদী যেসব অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে সেই বিস্তীর্ণ অঞ্চলটাকে বলা হয় কি নদী অববাহিকা, নদী অববাহিকা।
অববাহিকা। বোঝা গেল? একদম উৎস থেকে মোহনা পর্যন্ত প্রধান নদী, শাখা নদী এবং উপনদী যে বিস্তীর্ণ অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে সেই অঞ্চল তাকে বলছে কি? রিভার বেসিন বা নদী অববাহিকা। বোঝা গেল? ওকে, পরেরটা দেখো, ধারণ অববাহিকা বা ক্যাচমেন্ট বেসিন কোনটা? ধারণ অববাহিকা হচ্ছে সেটাই যে উৎস অঞ্চলে বহু ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা একত্রিত মিলিত হয়ে যে অববাহিকা সৃষ্টি করবে সেটা হচ্ছে ধারণ অববাহিকা বা ক্যাচমেন্ট বেসিন। এটা কেবলমাত্র উৎস অঞ্চলে, যে উৎস অঞ্চলে বহু ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা একত্রে মিলিত হয়ে যে অববাহিকা সৃষ্টি করবে সেটা হচ্ছে ক্যাচমেন্ট বেসিন বা ধারণ অববাহিকা। ওকে, পার্থক্য হচ্ছে এটা শুধু উৎস অঞ্চলে, আর নদী অববাহিকা হচ্ছে শুধু কি উৎস থেকে মোহনা পর্যন্ত। তাহলে তোমরা ছবিটা দেখো, ধারণ অববাহিকা উৎস, তাহলে উৎস অঞ্চলে, উৎস অঞ্চলে বহু ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা, নদীর উৎস অঞ্চলে বহু ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা, এই টোটাল অঞ্চলটাকে বলছে কি? ধারণ অববাহিকা, ধারণ অববাহিকা, অববাহিকা কেবলমাত্র নদীর উৎস অঞ্চলে। বোঝা গেল? দেখো পরেরটা, জলবিভাজিকা বা ওয়াটার সিড কি? দেখো জলবিভাজিকা বা ওয়াটার সিড হচ্ছে সেটাই যে যে উচ্চভূমি দ্বারা দুটি নদী অববাহিকাকে পৃথক করবে। কি বললাম? যে উচ্চভূমি দ্বারা দুটি নদী অববাহিকাকে পৃথক করে তাকে বলা হয় কি? জলবিভাজিকা বা ওয়াটার সিড। তোমরা ছবিটা দেখো, দেখো ছবিটা আমি একটু হালকা করে থ্রি ডি করলাম। তাহলে এই যে উচ্চভূমি, এদিকে একটা নদী অববাহিকা, এইদিকে একটা নদী অববাহিকা। তাহলে কি বললাম? যে উচ্চভূমি দ্বারা দুটি নদী অববাহিকাকে পৃথক করবে সেটা হচ্ছে কি? জলবিভাজিকা বা ওয়াটার সিড। চিত্র লিখে দাও, ওয়াটার সিড, ওয়াটার সিড। বোঝা গেল? একটুকুই, একদম সোজা। যে উচ্চভূমি দ্বারা দুটি নদী অববাহিকাকে পৃথক করবে সেটা হচ্ছে কি? জলবিভাজিকা বা ওয়াটার সিড।
দেখো আজকের পরের টপিক, পরের পয়েন্ট হচ্ছে কি অবঘর্ষণ ক্ষয় বা অ্যাব্রাশন কোনটা? অবঘর্ষণ হচ্ছে সেটাই যে নদীর জলস্রোতের সাথে বাহিত শিলাখণ্ডগুলি যখন নদীর তলদেশে ধাক্কা মারার ফলে চূর্ণ বিচ্ছিন্ন হবে বা খণ্ড বিখণ্ড হবে, সেটা হচ্ছে কি অবঘর্ষণ ক্ষয় বা অ্যাব্রাশন। বোঝা গেল? পরেরটা দেখো, ঘর্ষণ ক্ষয় কোনটা বা অ্যাট্রিশন কোনটা? ঘর্ষণ ক্ষয় হচ্ছে সেটাই যে নদীর জলস্রোতের সাথে বাহিত শিলাখণ্ডগুলি যখন নিজেদের মধ্যে ঠোকাঠুকির ফলে ক্ষয়প্রাপ্ত হবে বা চূর্ণ বিচ্ছিন্ন হবে, সেটা হচ্ছে কি ঘর্ষণ ক্ষয় বা অ্যাট্রিশন। নিজেদের মধ্যে ঠোকাঠুকির ফলে যেটা হবে সেটা হচ্ছে কি ঘর্ষণ ক্ষয় বা অ্যাট্রিশন। আজকের মতো আজকের মতো ভিডিওটা এখানেই, পরবর্তী দেখাবো অন্য কোনো ভিডিওতে।